টানে চলে এসে, ফোনের টানে। নতুন ফোন কিনেছে। চিকেনের কালারটা কিন্তু দারুণ এসেছে, কিন্তু এখানে কিন্তু এতটা ভালো বোঝা যাচ্ছে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে অটো পেলো মাসি, আর এখন অটোতে চলে যাচ্ছে। আরে এই যে কান্না করছে, যাবে বলে, যাবে বলে কান্না করছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে, আর আমি কিন্তু অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল 7টা, আর এখন নিচে যাবো। জানো তো সবাই বাড়িতে এসেছে, তো এখন চলো নিচে গিয়ে দেখি কি রান্নাবান্না হয়। আর প্রতিদিনের মতন আজকেও এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ ঘুম থেকে উঠে আমি এখানটাতেই আসি আগে, এই জন্য। আমাদের পেছনে দেখো একটা 12 মাসি আম গাছ আছে, তো আম গাছটাতে কিন্তু ভালোই আম হয়েছে। তো চলো তুমি ওপর দিয়ে দেখালাম, দেখো এই দেখো কত আম হয়েছে, এরকম ভেতরে ভেতরে অনেকগুলোই হয়েছে। আবার দেখো এদিকে বোলও এসেছে। সব গাছে যখন আম পেকে শেষ হয়ে যায় তখন ওই গাছে আম হয়, আমের বোল আসে, এরকমই হয়। তো চলো নিচে যাওয়া যাক। চোখে পুরো ঘুম, সে কালকে ঘুমাতে ঘুমাতে সে একটা একটা বেজে গেছে, মানে সব গল্প করতে করতে ঘুমিয়েছে।
কোন শাড়িটা দেবা?
নিচে এসে দেখি মামুনি চাল কুমড়ো শাক কেটেছে। এগুলো চাল কুমড়ো শাক এখন রান্না হবে। এই যে কুমড়ো, মানে কুমড়ো বলছি, কাঁঠালের আটি আটি দিয়ে এখন রান্না হবে।
হ্যাঁ,
তো কেটে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি।
না বলছি কে দিয়েছে?
এই দেখো দাদুরাও চলে এসছে সকালবেলায়, এখন বাজে হলো 7:30। চলে এসছে দেখো, ফোনের টানে চলে এসছে, ফোনের টানে। নতুন ফোন কিনেছে তো এই জন্য এই টানে চলে এসছে। এই যে প্রথমে সবজিগুলো ভাজা করে নিচ্ছি, ভেজে তারপরে এই যে এখানে চাল কুমড়ো শাকটা কেটে রেখেছি, এটা দিয়ে একটা সবজি মতন একটু করবো, মাখা মাখা মতনই করবো। তো চলো এখন তো এটা ভাজাভুজির কাজ চলছে, ভাজাভুজি হয়ে এসেছে, আর এখন চাল কুমড়ো শাকটা দিয়ে দেবো। চলো রান্নাটা করা যাক। বাড়িতে তো দেখলে অনেক লোকজন আছে এখন। আর দুপুরবেলা এখন আপাতত রান্না করলাম কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর ওই যে চাল কুমড়ো ডাঁটা শাক, যেটা চাল কুমড়ো শাক রান্না করেছি, কাঁঠালের আটি, তারপরে আলু, পটল টটল সব কিছু দিয়ে একটা সবজি মতন করেছি। আর তার সাথে তোমার করেছি আর কিছু ছিল না, কালকে ডাল ছিল অনেকটা, তো সেই ডালটা আছে, আর এখন আপাতত হয়ে যাবে। আর এখন তোমার দুপুরের জন্য আবার এখন করছি টক ডাল করবো। এই এখন গাছে এসেছি আম পারবো, তো টক ডাল করব। আর তোমার ভয় লাগছে, জঙ্গল মতন হয়ে গেছে তো, এখন টক ডাল করব আর চিকেন করব, আর কিছু করব না। চিকেন হলে এমনি কেউ কিছু খেতে চায় না। কোনটা পারবো বুঝতে পারছি না, এটা একটু বড় আছে, চলো এই আমটা পেরে নি।
টান মেরে ছিঁড়ে নি। দেখো আমটা পেরে নিলাম। চলো এটা এখন টক ডাল হবে। সকালবেলা খাওয়া দাওয়া করলাম, ওই শাক ঠাক দিয়ে এটা ওটা দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন রান্না করতে এসেছি কাঠের জালে। দেখো এখানে পেঁয়াজটা কষাচ্ছে, আর এদিকে দেখো এদিকে এই যে চিকেন আছে, তখন রান্না করবো কাঠের জালে। তো চলো পেঁয়াজটা কষাই, তারপর চিকেনটা যখন দেবো তখন দেখো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে চিকেন রান্না হচ্ছে। চিকেনের কালারটা কিন্তু দারুণ এসেছে, কিন্তু এখানে কিন্তু এতটা ভালো বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু দারুণ এসেছে। দেখো চিকেন খেতে কে কে, এটা চিকেন না, এটা চিকেনই মানে কক মুরগি। দেখো দেখো চিকেনে জল দিয়ে দিয়েছি আর চিকেনটা ফুটছে, আর আমি এখন ওদিকটা যাব। ঘরের মধ্যে গরম মশলা, জিরে, গোলমরিচ এগুলো ভেজে গুঁড়ো করে রেখে এসেছি মিক্সারে, আর এখন সেই মশলাটা এনে চিকেনের মধ্যে দেবো। দেখো গামলাটার মধ্যে পুরো চিকেন, এই যে কতটা চিকেন, এখন সবাই খাচ্ছে। এখন সবাই ঘুম থেকে উঠে এসে সবাই এখন চা খেতে ব্যস্ত, সবাই চা খাচ্ছে। আমরা সবাই দুধ চা খাচ্ছি, আর একজনই শুধু লিকার চা খাচ্ছে, আর সবাই দুধ চা খাচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই। তো এখন চাটা খাওয়া হয়ে গেল, আর মাসি কিছুক্ষণ বসেছিল, বসে তারপরে এখন যাচ্ছে, এখন ঠাকুর নমস্কার করছে, ঠাকুর নমস্কার করেই যাবে। মানে মাসি আজকে বাড়িতে চলে যাচ্ছে, আর ওই মাসিরা কালকে যাবে। তো চলো, এই যে আরেকজন বেরোচ্ছে ঘর থেকে, এখন একজন বেরোচ্ছে, আসো। তো চলো। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে অটো পেলো মাসি, আর এখন অটোতে চলে যাচ্ছে। Tata tata tata. আরে এই যে কান্না করছে, যাবে বলে, যাবে বলে কান্না করছে। আরে কান্না কর, কান্না কর, কান্না কর। ই যাবে বলে কান্না করছে, ওকে নিয়ে যায়নি। তুই কান্না করবি? আবার হাসে, এরকম কারা করে?